বন্ধুরা, 5 দিনের ট্যুর প্যাকেজ নিয়ে বাসে করে বেরিয়ে পড়লাম তারা মায়ের উদ্দেশ্যে বীরভূম জেলার এই তারাপীঠ দর্শনে। তো আমি সৌমেন, আর আমার travel with soumen চ্যানেলে সমস্ত দর্শককে স্বাগতম। তো আমি এই ভিডিওর মারফতে আপনাদের সমস্ত ইনফরমেশান দেব, কিভাবে তারাপীঠে আসবেন, কিভাবে তারাপীঠে এসে কোন জায়গায় উঠবেন, কখন ভোগ বিতরণ হয়, আপনারা ভোগ ফ্রিতে ভোগ পাবেন, সেই সব ভিডিওগুলো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মারফতে আপনারা পেয়ে যাবেন। আমি বাসে এসেছি বলে ভাববেন না যে আপনারা কিভাবে ট্রেনে আসবেন, তার সম্পূর্ণ ইনফরমেশান আপনাদেরকে দেব। কলকাতা থেকে বেশ কিছু ট্রেন রামপুরহাটে আসছে, তার মধ্যে গণদেবতা এক্সপ্রেস, কুলিং, কবিগুরু এক্সপ্রেস ধরে রামপুরে চলে আসতে পারেন, কিংবা শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অথবা তারামা এক্সপ্রেস ধরে রামপুরহাটে পৌঁছে যেতে পারেন। আর ওখান থেকে টোটো বা অটো ধরে চলে আসুন তারাপীঠ। এই তারাপীঠ আসতে টোটোতে রিজার্ভে 150 টাকা নেয়, আর শেয়ারে যদি আসেন তাহলে 30 টাকা করে নেবেন। তো আপনারা চলে আসুন তারাপীঠে। তারাপীঠে এসে আপনারা দেখতে পাবেন সামনে বিরাট বড় একটি গেট।
বন্ধুরা, এই তারাপীঠের নাম শোনেনি এরকম লোক খুব কম আছে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় তীর্থস্থান এই তারাপীঠ।
এই তারাপীঠে এসে আপনারা কোথায় থাকবেন, কোন হোটেলে উঠবেন তার ডিটেলস আপনাদেরকে দিয়ে দেব, আপনারা দেখে নিন সেই হোটেলের রুম কেমন, সেখানে পরিষেবা কেমন, সম্পূর্ণ তথ্য আপনারা দেখে নিন। আমি চলে এলাম হোটেল সংগ্রাম। তো চলুন রুমগুলো আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে দেখিয়ে দিই সেই বেডরুম।
এবং আপনাদেরকে দেখাবো সমস্ত রুমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই রুম। এই রুমের ভাড়া 800 টাকা এবং অফ সিজনে আসলে রুমের ভাড়া একটু কমবে। তো আমি আপনাদেরকে এক এক করে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন এই রুম। আপনারা আসলে এই হোটেল সংগ্রামে উঠতে পারেন। এখানে অফ সিজনের রেট খুবই কম। তো চলুন আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন তারা মায়ের সেই মন্দির এবং এই সেই গেট, মেন গেট দিয়ে আমরা প্রবেশ করেছি তারা মায়ের উদ্দেশ্যে। তো দেখুন আমরা এগিয়ে যাব।
তো নমস্কার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। তো আমি চলে এসেছি তারাপীঠ। তো চলুন দেখুন বন্ধুরা, এটা হলো একটি শিব মন্দির।
যেহেতু আমরা সেদিন সোমবার ঢুকেছি, তাই শিব মন্দিরে প্রচণ্ড ভিড়। আর এখানে পুজো দিতে হলে একটি করে মালা, সঙ্গে ধুতরার ফুল, এই যে সাইডে বিক্রি হচ্ছে দেখছেন, এগুলো 10 টাকা করে নিয়ে শিবের গলায় পরিয়ে দিয়ে ওখানে ব্রাহ্মণ অঞ্জলি দিচ্ছে। আপনারা ওখানে পুজো দিতে পারেন। আর আপনারা দেখুন, আপনাদেরকে দেখাবো কত বড় লাইন পড়েছে। এই তারাপীঠে সাধারণভাবে পুজো দিতে হলে আপনাদেরকে বহুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভিড় হয়েছে। লাইন দেখছেন কত বড় লাইন পড়ে গেছে। আপনাদেরকে আরও একটি জিনিস দেখাবো। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এটি হলো জীবন্ত ঘাট আর জীবন্ত পুকুর বলা হয়। এই জীবন্ত পুকুর বলার একটি বিশেষ মাহাত্ম্য আছে। এই মাহাত্ম্য হলো, এখানে শোনা গেছে কাটা মাছ এনে ধুইতে গিয়ে সেই মাছ নাকি জীবিত হয়ে গেছে, ওই জন্য একে জীবিত পুকুর বলা হয়। এই জীবিত পুকুরের ঘাটটি এখন বন্ধ করে দিয়েছে। আগে এই দিক থেকে নামা যেত। তো চলুন আমি আরও ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দর্শন করাই। দেখছেন এখানে পূজা দেওয়ার জন্য প্রচুর লাইন পড়েছে। আর এই গেট থেকে বেরিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। এখানে একটি মন্দির আছে, ছোট্ট একটি মন্দির আছে, যেখানে প্রচুর লাইন পড়েছে, কারণ সোমবার পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্ত এসেছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ফুলের মালাগুলো আপনারা নিতে গেলে 10 টাকা করে পড়বে। আপনারা এখানে পুজো দিয়ে যেতে পারেন। আর এই যে দিকটা দেখতে, এই দিকটায় হলো এখানে বাতি আর ধূপ এখানে জ্বালছে। এখানে বাতি আর ধূপ জ্বালার জন্য দক্ষিণা স্বরূপ 10টি টাকা করে নেবে। তো বন্ধুরা, আপনারা যারা তারাপীঠে আসবেন অবশ্যই এখানে খত লিখতে পারেন। আপনার মনের বাসনা, আপনার মনের ইচ্ছা এই কাগজে লিখে আর এখানে বেঁধে দিলে শোনা গেছে যে আপনার ইচ্ছা পূরণ করে দেয় মা তারা। সেই জন্য প্রচুর ভক্তরা এখানে খত লেখে। আপনারা দেখছেন প্রচণ্ড ভিড় হয়েছে এই তারা মায়ের মন্দিরে, লাইন দেখছেন। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সমস্ত দিকটা দেখাবো। এই দিকটা হচ্ছে এমার্জেন্সি। এখানে পুজো দিতে হলে এই দিকে আপনাদেরকে, এটাকে ভিআইপি গেট বলা হয়। এখানে আপনার বেশিক্ষণ লাইন দিতে হবে না, এখান থেকে সরাসরি আপনারা মন্দিরে ঢুকে যেতে পারবেন। তার জন্য আপনাদেরকে 500 টাকা বামনদের দিতে হবে। সরাসরি আপনাদেরকে মন্দিরের মধ্যে প্রবেশ করিয়ে দেবে। আর যদি সাধারণভাবে যদি মনে করেন পুজো দেব, তো আপনাদেরকে প্রচুর লাইন টেনে আসতে হবে এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমি এবার আপনাদেরকে নিয়ে চলে যাব। এবারে আপনাদেরকে জানাবো মায়ের মন্দিরে ভোগ বিতরণ কোন সময় হয়। ভোগ বিতরণ বেলা 1টা থেকে শুরু হয়, তাও আর সম্পূর্ণ বিনামূল্যে। আর আপনারা মায়ের ভোগও দিতে পারেন, যেটার মূল্য 1000 টাকা। এবং এই ভোগ দেওয়ার জন্য আগের দিন ব্রাহ্মণকে জানিয়ে রাখাই ভালো। এই পুজো দিয়ে আপনি এই খাবার বাড়িতেও নিয়ে যেতে পারেন।
250 থেকে 300 টাকায়। তো আপনারা ভোগ পর্ব সেরে নিয়ে এবার আপনারা সোজা চলে আসুন তারাপীঠের সেই মহা শ্মশানে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সেই মহা শ্মশান দর্শন করাই। আপনারা তারা মাকে তো দর্শন করলেন, এবার বামদেবের সেই জাগ্রত মহাশ্মশান, যেখানে দিনের বেলা একরকম আর রাতের বেলা একরকম। চলুন আমরা শ্মশানকে দর্শন করাই। আমরা শ্মশানের মেন গেট দিয়ে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই প্রথমে দেখলাম এই যে ঝুড়িতে যে ফলটা দেখছেন, এই ফলটির নাম হচ্ছে রুদ্রাক্ষ ফল। এটি ভিজানো আছে। তো এখানে এত বাজে একটি গন্ধ এই ফলের মধ্যে থেকে বেরোচ্ছে, আপনারা ভাবতেই পারবেন না।
হলুদে কি ওটা? ওটা হলুদে কি? ওটা হলুদে কি বলে?
চলুন আমরা একটু এগিয়েই যাই, এগিয়ে গিয়ে দেখি।
রুদ্রাক্ষ চাপটা হয়।
এখন দেখছেন সব বাঁশের ছোট্ট ছোট্ট কুবড়ি করে সব এখানকার সাধকরা বসে থাকে। তো এই মহাশ্মশানের বেশ কিছু গুণ আছে। এই মহাশ্মশানে প্রবেশ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না দিনের বেলাতে। এখানে যত তান্ত্রিক বিদ্যা, যেসব বড় বড় জ্যোতিষশাস্ত্র আছে, তারা কিন্তু রাতের বেলা এখানে তন্ত্র সাধনা করার জন্য এই মহাপীঠ তারাপীঠের মহাশ্মশানে উপস্থিত হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সেই মহাশ্মশান, যেখানে আপনাদের ঢুকতে গেলে দিনের বেলা যাওয়াটাই সবথেকে ভালো, কারণ রাতের বেলা এখানে আসলে আপনারা ভিতরে ঢুকতেই পারবেন না। এখানে অনেক কিছু সমস্যার ব্যাপার আছে, যেগুলো সব ভিডিওর মারফতে জানানো সম্ভব নয়। সেই জন্য আপনাদেরকে দিনের বেলা এই মহাশ্মশানে আসবেন।
তো আমি আপনাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, আপনারা দর্শন করতে থাকুন এই মহাশ্মশান, তারাপীঠের সেই মহাশ্মশান। এই তারাপীঠ এমনিতেই শুধু বিখ্যাত নয়, তার সঙ্গে এই মহাশ্মশান, এই মহাশ্মশানের সবথেকে নামকরা বামদেবের জন্য এই তারাপীঠ বিখ্যাত। তো চলুন আপনাদেরকে সেই মহাশ্মশানে নিয়ে যাই, আপনারা মহাশ্মশানকে দর্শন করুন। এই বীরভূম জেলায় এখন প্রচণ্ড ঠান্ডা, তাই এখানকার যেসব সাধক সন্ন্যাসীরা আছে তারা রাতের বেলা কাঠ জ্বালিয়ে নিজেদের শরীরকে গরম রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে আরও একটি সাধকের কাছে নিয়ে যাব, যেখানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন, যেখানে মারা গেলে যে চুল্লিতে আগুন দেওয়া হয় সেই চুল্লির ওখানেই বসে থাকে এই বাবা। এই যে দেখছেন, এখানে শ্মশানের কাঠ কয়লার উপরে এই বাবা বসে আছে।
কি করবেন?
না, খালি গায়ে থাকে আমি, আমার খালি গায়ে
তো করতেই হবে। হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে। না না, ঠান্ডা লেগে গেলে খুব মুশকিল।
পরশু নেটে দেখো আমার ছবি আছে ওই তোমার খালি গায়ে। আমি আজকে পাচ্ছি না ঠান্ডা।
ঠান্ডা কি পরা যায় নাকি?
না না, বয়স হয়েছে না, ঠান্ডা পারবো না।
এখন তো বাবা ধোঁয়া ওঠে না এখন।
এখন ওই যে ইলেকট্রিক চুল্লি
এখন কাঠে হচ্ছে না।
কাঠি ওই যে ঘরে
ওখানে কাটে, তারপরে ইলেকট্রিক সব।
ইলেকট্রিক পলিউশনের জন্য বলছে পলিউশন।
আমরা এসেছি ঠান্ডার সময়, তো প্রচণ্ড ঠান্ডা, তাই বাবা বলছে এখানে প্রচণ্ড ঠান্ডা, তো বয়স হয়ে গেছে ওই জন্য কষ্ট হচ্ছে, সেটিও বাবা আমাদেরকে জানালেন।
আমি আরেকটি আশ্রমে এলাম। এখানে আসতেই আমাকে তুলে বসতে বলল, আমি উপরে উঠে বসলাম। তো এখান থেকে এই যজ্ঞের কিছু ছাই ভস্ম নিয়ে একটি ছেলের সামনে এগিয়ে গেল, আর সেই ছাই ভস্ম আমার কপালে ঠেকিয়ে দিয়ে বলল, যা চলে যা। তো আমি চলে এসেছি মহাশ্মশানে বামদেব যে ঘাটে থেকে এই গঙ্গায় আসতো সেই ঘাটে এসেছি, বামদেবের ঘাট। এখান থেকে বামদেব গঙ্গায় নামতো, গঙ্গায় থেকে স্নান করে আবার সাধন ভজনে বসতো। এই সেই বামদেব ঘাট, যা তারাপীঠের সবথেকে জাগ্রত এবং মহাশ্মশানে এই বামদেবের বিখ্যাত সেই বামদেব ঘাট, আপনারা দর্শন করুন। তো বন্ধুরা, আজকের ছিল ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। আমরা বাসে করে আবার নতুন গন্তব্যের দিকে রওনা দিলাম।